আসসালামু আলাইকুম গাইস, এই ভিডিওটা দেখে আমার গা শিউরে উঠেছে। পানিতে আটকে পড়েছে নজন মানুষ। আমরা কোথাও ঘুরতে যাই বিনোদনের জন্য, পরিবারের সবাইকে সময় দেওয়ার জন্য, কিছুটা সময় আনন্দ কাটানোর জন্য, কিন্তু একই পরিবারে নজন মানুষ কতটা বিপদে পড়েছে তাও এই বর্ষার দিনে। আর এখানে সবাই চাইছে বাঁচাইতে, কিন্তু লাস্ট পর্যন্ত ঠিক কি হয় পুরো ভিডিওটা দেখলেই কিছু বুঝতে পারবে। আর এই বর্ষার দিনে কোথাও ঘুরতে যাওয়া অনেক রিস্ক, মানে এই ঘটনা দেখলে গা শিউরে উঠেছে বারবার, কতটা পরিমাণে বিপদে পড়ছে সবাই। গ্রামের কিছু লোক ডাল ভেঙে ওদেরকে উদ্ধার করার চেষ্টা করেছিল, কিন্তু তাতে কোনো লাভ হয়নি। পানির স্রোত বেশি থাকার কারণে ওদেরকে বাঁচানো যাওয়া মানে মৃত্যুর সমান। তারা ওখান থেকে চিল্লাইতেছে বাঁচাও বাঁচাও, কিন্তু কারো আর কোনো করার ক্ষমতা ছিল না। নদীর স্রোত বেশি থাকার কারণে কাউকে আর সাহায্য করতে পারছিল না। হঠাৎ করে এরকম বান চলে আসবে পরিবারে কেউ কিন্তু জানতো না। সবাই সবার মতো ঘুরছিল ফিরছিল, কিন্তু হঠাৎ করে এতটা বিপদ কেউ কিন্তু জানতো না। পাহাড়ি জায়গাগুলো না ঠিক এরকম হয়, পাহাড়ের খাদে যদি একবার পড়ে যাওয়া যায় তাহলে কি অবস্থা হতে পারে এদের দেখে শেখা উচিত। তবে এই মুহূর্তগুলো ভাবলে আমার যেন গা শিউরে ওঠে যে সেই সিচুয়েশনে যদি আমরা থাকতাম তাহলে কি পরিস্থিতি হতো আজকে। চোখের সামনে দেখছে অত বিপদ, হয়তো বাঁচবো না। সময় যত যাচ্ছে জলের ব্যাগ কিন্তু ততটাই বাড়তেছে। দুটো পুরুষ মানুষ আর সাথে মহিলা আর কতগুলো মানুষ, সাথে আরো বাচ্চা আছে। দেখতে পারতেছেন কোলের মধ্যে ছোট্ট একটা বাচ্চা আছে, আর একদম মাঝ বরাবর দাঁড়িয়ে আছে দেখো কোলে ছোট্ট একটা বাচ্চা। আর এগুলো দেখলে গা একবারে শিউরে ওঠে। প্রচুর বৃষ্টি হওয়ার কারণে পাহাড়ে কিন্তু ঠিক এইভাবে ঢল নামে। এটা হচ্ছে নদী, আর আমরা সকলে জানি যে পাহাড় থেকে কিন্তু নদী সৃষ্টি, সেটাই কিন্তু আস্তে আস্তে নদীতে চলে আসে এবং নদীর জল কিন্তু অনেকটা বাড়তে থাকে। সময় যত পেরিয়ে যাচ্ছে নদীর স্রোত কিন্তু ততটাই বাড়তেছে। বন্ধুরা ভিডিওতে দেখতে পেলেন দুইজন কিন্তু ভেসে গেল, তার সাথে সাথে ছোট বাচ্চাটাও।
বন্ধুরা, ভিডিওটা দেখে আমার খুব খারাপ লাগতেছে যে মানুষ এতটা অসহায়। বন্ধুরা দেখতে পেলেন শেষ অবধি কিন্তু সবাই ভেসে গেল। আল্লাহ যেন এদের হেফাজত করে। ভেসে গেল চোখের সামনে পরিবারের নয়জন মানুষ, কারো আর কিছু করার কিন্তু ক্ষমতা থাকলো না। এমন পরিস্থিতি যেন কোনোদিন কারো না আসে। আল্লাহ সবাইকে মাফ করুক।